হ্যালো ভিউয়ার্স, Live project এর পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, আমরা আজকে দেখব কিভাবে এইচএসসি অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করতে হয়। তো এর পাশাপাশি অনলাইনে কিভাবে পেমেন্ট করতে হয়, বিকাশে পেমেন্ট করব আমরা, সেই বিস্তারিত আমরা আপনাদেরকে দেখাবো। তো যে ওয়েবসাইটে পেমেন্ট করতে হবে এবং ফর্ম ফিল আপ করতে হবে, গভর্নমেন্টের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে এই লিঙ্কে ক্লিক করে আপনারা চলে আসতে পারেন। তো আমরা সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইটে আসবো। এখানে দেখতে পাচ্ছি একাদশ শ্রেণীতে ভর্তির সিস্টেম 2025। তো এর পাশাপাশি আরও একটা কাজ করতে পারেন, লগ ইন করার পরে বিকাশে গিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত আরেকটা ভিডিও উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন বিকাশে পেমেন্টের সিস্টেমটা। তো ভিউয়ার্স, আমরা প্রথমে লগ ইন করব, তো রেজিস্ট্রেশন করব। তো আমরা এখানে আমরা প্রথমে লগ ইন করব, তো রেজিস্ট্রেশন করব। তো আমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করব। এরপরে এখানে আমাদেরকে লগ ইন করতে হবে। তো যেহেতু আমরা রেজিস্ট্রেশনই করিনি, তাই আমরা লগ ইন কিভাবে করব? তো আমরা সাইন আপে ক্লিক করে আগে রেজিস্ট্রেশন করব। তো এই কারণে আমি রোল নাম্বারটা দিচ্ছি। এরপরে আমাদেরকে বোর্ড নাম দিতে হবে। তো আমি এখান থেকে মাদ্রাসা বোর্ড দিয়ে দিচ্ছি। এবং পাসিং ইয়ার যেহেতু 2025, তো আমি 25 দিয়ে দিচ্ছি। থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। আর একটা ফোন নাম্বার লাগবে, মনে রাখবেন এই ফোন নাম্বারটা দুইবার পরপর দুইটা ঘরে দিতে হবে। আর একটা ফোন নাম্বারে একটাই পরপর দুইটা ঘরে দিতে হবে। আর একটা ফোন নাম্বারে একটাই স্টুডেন্ট রেজিস্ট্রেশন হওয়ার জন্য নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে টিক মার্কে ক্লিক করে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ফোনে একটা SMS আসবে। SMS এ ইউজার আইডি আর পাসওয়ার্ড চলে আসবে। তো SMSটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেমন হবে। তো এখান থেকে স্ক্রিন থেকে আমরা SMSটা দেখে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করব। তো ভিউয়ার্স, এখান থেকে আমি পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিচ্ছি, ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা নিচে ছোট দিয়ে দিচ্ছি এবং লগ ইন বাটনে ক্লিক করব। একটু অপেক্ষা করি, আমাদের প্রোফাইলে নিয়ে যাবে। আমরা এখান থেকে ইউজার আর পাসওয়ার্ডটা সেভ করে রাখছি, যেহেতু আমাদের পার্সোনাল অ্যাপ্লাই করতেছি। এবং এখান থেকে দেখতে পাচ্ছি এটা not applied status. এবং এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো পেমেন্ট না করার আগে এডুকেশন ফি জমা না দিলে কলেজ চয়েস দেওয়া যাবে না। তো আমরা আগে বিকাশ থেকে এডুকেশন ফিটা আগে জমা দিব। তো ভিউয়ার্স, বিকাশে পেমেন্ট করার জন্য 225 টাকা ব্যালেন্স দিলে আমরা এরকম একটা পেজে আসবো। এরপরে এক্সআই ক্লাসে ক্লিক করতে হবে। এরপরে এক্সআই ক্লাসে অ্যাডমিশনে ক্লিক করলে আমাদেরকে প্রথমে বোর্ড সিলেক্ট করতে বলবে, এরপরে পাসিং ইয়ার সিলেক্ট করতে, প্রথমে বোর্ড সিলেক্ট করতে বলবে, এরপরে পাসিং ইয়ার সিলেক্ট করতে বলবে, তারপরে রোল নাম্বার দিতে হবে। আমরা রোল নাম্বারটা দিচ্ছি, একটু ওয়েট করি।
রোল নাম্বারটা দেওয়ার পরে আমাদের যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম ওই মোবাইল নাম্বারটা দিতে হবে এখানে। তো আমি সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। কিন্তু আমাদের বোর্ড সিলেক্ট করা ভুল ছিল, যার জন্য নেয়নি। তো এখন আমরা আবার বোর্ডটা সিলেক্ট করব সঠিকভাবে, মাদ্রাসা বোর্ড দিয়ে দিব। এরপরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, এখন দেখতে পাচ্ছি 220 টাকা বোর্ড ফি এবং সাথে আরও 3 টাকা চার্জ করবে। তো যাই হোক, আমরা পিন নাম্বার দিয়ে হোল্ড করলেই আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, বিকাশে পেমেন্ট করার পরে বিকাশে সাবমিট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। তো আমরা আমাদের ফিরে এসে আমাদের আগের ব্রাউজারটা আমরা রিলোড করতেছি। এরপরে আমরা সরাসরি চলে যাব আবেদন করুন অপশনে, যেখানে গিয়ে আমাদের কলেজগুলো চয়েস করতে পারবো। এরপর কলেজগুলো সিলেক্ট করে আমরা সাবমিট করব। তো চলুন আমরা আবেদন অপশনে ক্লিক করি। এরপরে আমি এখান থেকে প্রথমে বিভাগ সিলেক্ট করতে হবে, এরপরে জেলা, তারপরে থানা সিলেক্ট করলে নিচে কলেজ অপশনগুলো চলে আসবে। তো আমি দুইটা কলেজ চয়েস দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, বাকি তিনটা আপনারা করে নিতে পারবেন। তো আমি এখানে জেলা, বিভাগ, বিভাগ, জেলা এবং থানা সিলেক্ট করে আমি কলেজ চয়েস একটা করতেছি। আমি সরকারি কলেজটা চয়েস করলাম। এরপরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে কলেজটা অ্যাড হয়ে যাবে। আর মাঝখানে যে টিক মার্ক করা যে ঘরগুলো আছে, এই ঘরগুলো মূলত যাদের কোটা আছে তাদের জন্য। তো ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা কলেজ ফার্স্ট চয়েস একটা দেওয়া হয়ে গেছে। এরপর আমরা সেকেন্ড একটা কলেজ খুঁজবো, একই থানার মধ্যে অন্য একটা কলেজ আমরা চয়েস করি। একটু অপেক্ষা করুন। এভাবে বাকি চারটা করতে হবে, টোটাল পাঁচটা করলে আপনারা এই ফর্মটি সাবমিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখান থেকে একটু ওয়েট করেন, আমি আরেকটি কলেজ সিলেক্ট করি। ওকে ভিউয়ার্স, আমি এই কলেজটা সিলেক্ট করতেছি এবং এটা আমরা অ্যাড করতে যাচ্ছি। এটা প্রথম ফার্স্ট চয়েস দিলাম, এটা গভর্নমেন্টের সরকারি কলেজ। আর হলো সেকেন্ড চয়েস আরও একটি কলেজ আমরা দিচ্ছি এবং এভাবেই চতুর্থ কলেজ, পঞ্চম সিলেক্ট করতে হবে।
তো ওকে ভিউয়ার্স, আমি সেকেন্ড চয়েসটাও সিলেক্ট করে ফেললাম। ঠিক এভাবেই বাকিগুলো সিলেক্ট করতে হবে। তো আমি আর বাকিগুলো দেখাচ্ছি না। এভাবেই আপনারা জেলা এবং থানা সিলেক্ট করে আপনাদের কলেজ পছন্দ মতো চয়েস দিতে পারবেন, 5টা কলেজ চয়েস দিতে পারবেন। তো আমরা এখান থেকে কলেজগুলো চয়েস করে আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। বাকিগুলো আপনারা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা করতেছি না, আমাদের যেহেতু 5টা কলেজ চয়েস হয়ে গেছে, আমরা এখান থেকে আবেদন করুন এই বাটনটিতে আমরা ক্লিক করব। একটু ওয়েট করি। ওকে, দেখতে পাচ্ছি আমাদের আবেদনটি সফল হয়েছে এবং আমরা এখান থেকে একটি নোটিশ দেখতে পাচ্ছি যে পরবর্তীতে আবার চাইলে এটা আপডেট করা যাবে, তো তার কিছু বাধ্যবাধকতা আছে। তো যাই হোক, আমরা এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছি আমাদের যে কলেজগুলো চয়েস দিয়েছিলাম সেগুলোর একটি লিস্ট চলে আসছে। তো আমরা এখান থেকে পিডিএফটা জাস্ট ডাউনলোড করে প্রিন্ট করব, তাহলে হয়ে যাবে, বা প্রিন্ট না করলেও চলবে। এরপরে 20 তারিখের পরে, সম্ভবত 20 তারিখের পরে রেজাল্ট আসবে, তো এরপরে বাকিটা দেখা যাবে কি হয়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমাদের পিডিএফটিও ডাউনলোড হয়ে গেছে। এখানে রোল নাম্বার, নাম, কি কি কলেজ চয়েস দিয়েছি লিস্টগুলো রয়েছে, তার ধরনগুলো রয়েছে। তো যাই হোক, আমাদের পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এখন সাবমিটও হয়ে গেছে, এখন রেজাল্টের অপেক্ষায়। তো ভিউয়ার্স, আশা করছি বুঝতে পারছেন কিভাবে বিকাশে পেমেন্ট করতে হয় এবং কিভাবে ফর্মটি ফিল আপ করতে হয়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।